ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ট্রাম্পের সম্পর্ক ভালো না, তার সাথে ডেমোক্র্যাটদের সম্পর্ক ভালো, রিপাবলিকানদের ভালো না, সেটাই কি মুখ্য কারণ?
আমি এখানে একটু উল্টোভাবে বলবো, একটা ঘটনার কথা বলি। আমার খুব পরিচিত একজন মানুষ, উনি নোয়াখালী অঞ্চলের বড় ব্যবসায়ী, শিপমেন্টের কাজগুলো করেন আর কি। মেনলি শিপমেন্টের জন্য যেই ইয়া থাকে, সংগঠন থাকে, সেই সংগঠনের নেতা। তো ওনাকে ডেকে বাণিজ্য উপদেষ্টা উনি সহ শিপমেন্ট কীভাবে আরো সহজ করা যায়, কি করা যায়, এগুলা নিয়ে কথা বলছিলেন। মানে একটা মিটিংয়ের আয়োজন করছেন। সেই মিটিংয়ের মধ্যে যে কোনো একজন আমলা উঠে গিয়ে বাণিজ্য উপদেষ্টার কানে 2 মিনিট কথা বলছেন।
জি,
2 মিনিট কথা বলার পরে ওনাকে রুমের বাইরে বের করে বলছে, আপনি বাইরে অপেক্ষা করুন, আমরা মিটিংটা সারি। মিটিং ওনাকে নিয়ে হওয়ার কথা ছিল। মিটিং সেরে বের হয়ে 3 ঘন্টা মিটিংয়ের পরে বের হয়ে চলে গেছে। ওই লোকে দাঁড়ায় সালাম দিয়ে সালামও না নেয় নেই, চলে গেছেন। এখন একজন ব্যবসায়ী যিনি শিপমেন্ট নিয়ে কাজ করেন, দীর্ঘ সময়ের অভিজ্ঞতা আছে, তাদের নেতা আরেকজন আমলার কথাই ওই শিপমেন্টের লিডারকে বের করে দিয়ে, মানে শিপমেন্টের সাথে জড়িত ব্যবসায়ীদের লিডারকে বের করে দিয়ে মিটিং শেষ করে দেশের শিপমেন্টটাকে আপনি মানে কিভাবে সহজ করতেছেন? আমাদের সে বাণিজ্য উপদেষ্টাও সব জানতা এবং কান কথা শুনে শুনে যদি হচ্ছে মন্ত্রণালয় চালাতে হয়, উনি তো কেউ যখন কোনো অভিযোগ দিবে বা কিছু বলবে তখন তার ব্যাখ্যা চাইতে পারে, কথা বলতে পারে যে হচ্ছে এই যে আপনার ব্যাপারে এই বিষয়গুলো শুনতেছি এরকম হচ্ছে, তাহলে গিয়ে হচ্ছে আপনার কাছে ক্লিয়ার হবে। তো বাংলাদেশে আমাদের যেই জায়গাটা আমরা খুব ভালোভাবে ফিল করতেছি, আমাদেরকে দেখা যায় যে হচ্ছে দীর্ঘ সময় ধরে একেবারে মিডিয়া বলেন, সোশ্যাল মিডিয়া বলেন, সব জায়গায় 3-4 জন উপদেষ্টাকে নিয়ে যা তা অবস্থা হয়। যেমন হচ্ছে প্রথম শুরু হয়েছিল আইন উপদেষ্টা আসিফ নজরুলকে নিয়ে, তারপরে শুরু হয়েছে যে হচ্ছে মাহফুজ আব্দুল্লাহকে নিয়ে, তারপরে নাহিদ ইসলামকে নিয়ে, তারপরে আবার আসিফ মাহমুদকে নিয়ে। মানে যে লোকগুলো কিন্তু হচ্ছে বাংলাদেশকে ধারণ করে ফ্যাসিবাদের বিরুদ্ধে দীর্ঘ সময় একটা বড় আন্দোলন করছে, তাদেরকে আপনি খুব ভালোভাবে টার্গেট করতেছেন, খুব ভালোভাবে হেনস্থা করতেছেন, কিন্তু বাকিরা কি করতেছে সেটার দিকে কোনো খেয়াল নেই। এই যে যে কি বিষয়টা আছে এখন আজকে দেখলাম যে হচ্ছে 35% নতুন শুল্ক আরোপ করা হয়েছে, আগে যে শুল্ক আছে তার উপরে এই শুল্ক মানে হচ্ছে আরোপ করা হবে।
টার্গেট কারা করছে?
বাংলাদেশে 15% থাকলে এখন হয়ে গেছে 50%, মানে আগস্টের 1 তারিখ থেকে, আগস্ট কি জুলাই, আগস্টের 1 তারিখ থেকে মনে হচ্ছে এটা কার্যকর হবে। তো এটা নিয়ে আমরা তো 3 মাস আগে দেখছি একবার শুল্ক আরোপ করা হয়েছে, তারপর
না, টার্গেট আপনি যেটা বলছেন সেটা কি টার্গেট একদম করা হচ্ছে নাকি কোনো না কোনো ভাবে তার আলোচনা আসছে?
আমি এগুলো পলিসিগত ব্যাপার আছে। আমি একটা জায়গায় না, ট্রাম্প একা এসব পলিসি নিতে পারে না, মার্কিন যুক্তরাষ্ট্র অন্তত একক কর্তৃত্ব নেই। পলিসিটা তাদের যেই মিনিস্ট্রিগুলো আছে তারা এবং হচ্ছে বিভিন্ন যারা হচ্ছে এক্সপার্টস আছে তাদের সমন্বয়ে কিন্তু নেওয়া হয়। তো সেই পলিসিতে আপনি 3 মাস আগে একটা পলিসি নিয়ে তখন তারপর সেটা স্থগিত করা হয়েছে 3 মাসের জন্য। এই 3 মাস আপনি সময় পাইছেন আলোচনা করার জন্য। আগে তো ব্যবসায়ী যারা আছে, যারা সেই দেশে পণ্য রপ্তানি করে, তারা যত সহজে বুঝাতে পারবে, আপনি একজন কূটনীতিক দিয়ে তত সহজে তাদের পলিসি চেঞ্জ করাতে পারবেন না। যে কিভাবে আমি আপনাদেরকে ভালো সেবা দিচ্ছি, মূলত সেবার সম্পর্ক তো বাংলাদেশের গার্মেন্টসগুলো তো হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়নদেরকে সেবা দিচ্ছে, ওদের পোশাকে রপ্তানি করতেছে, কিভাবে উপকৃত হচ্ছে, ইয়ে হচ্ছে, এগুলোর জন্য আপনার একটা যদি টিম ওয়ার্ক না হয়, সে কান কথা ধরে যে হচ্ছে না এখন এই গার্মেন্টস ব্যবসায়ীদেরকে নেওয়া যাবে না, এরা দীর্ঘ সময় ধরে আগে আপনার এই নেতাগুলা দীর্ঘ সময় ধরে ওদের সাথে জড়িয়েছিল, ওদের সাথে ইয়ে করেছিল, এরকম একটা অবস্থা তৈরি করে রাখলে বাংলাদেশের এটা থেকে মুক্তি পাবে না।
জি,
আমি বহু উপদেষ্টাদেরকে দেখছি, মানে হচ্ছে আমাদের এই 5 তারিখের পরে যারা উপদেষ্টা হয়েছেন, খামোকা উপদেষ্টা আর কি, তার মধ্যে দু একজন উপদেষ্টা আছে যাদেরকে 29শে মার্চ ফর জাস্টিসের দিন আমি নিজে ফোন দিয়ে বলছিলাম মার্চ ফর জাস্টিসে অংশগ্রহণ একটু কইরেন। তার মধ্যে থেকে একজন উপদেষ্টা হয়েছে, উনি ডিরেক্টলি না করছেন, বলছেন আমাদের পক্ষে তো পসিবল না আসলে, তোমার অবস্থাটা এ না। এখন সঙ্গত কারণে নামগুলো বলতে পারছি না, ইয়ে করতে পারছি না, তাদের কারণেই এবং হচ্ছে পলিসিগত সমস্যার কারণেই বাংলাদেশের মানে হচ্ছে দীর্ঘদিন আমরা অনেক কিছু হারাচ্ছি।
তাহলে আপনি এটা বললেন খামোখা উপদেষ্টা, তাদের কারণেই এটা আসলে হচ্ছে।
আমাদের বড় ধরনের এই যে ইনভেস্টমেন্ট প্রোগ্রাম হলো, ইনভেস্টমেন্ট সামিট হলো, সেই সামিটে অনেক ঢাকঢোল পিটানো হলো। ইনভেস্টমেন্ট সামিট তো হচ্ছে আপনি প্রাইভেট সেক্টর থেকে বাংলাদেশে ইনভেস্টমেন্ট আনবেন, সেটার জন্য কয়টা বড় বড় প্রাইভেট সেক্টরে, জাপানিজ কয়টা প্রাইভেট সেক্টরের লিডারদেরকে আপনি আমন্ত্রণ জানিয়েছেন, সব তো বাংলাদেশি যারা আছে তাদের অধিকাংশদেরকে, বা হচ্ছে কয়জন আপনার ডাকে সাড়া দিয়েছে? শুনলাম ইলন মাস্ক আসবে, ইয়ে আসবে, অনেকে আসার কথা, কি ইয়ে শুরু হয়েছে। যত না মানে যত গর্জে তত বর্ষে না, সেটা হয় নাই। এবং এই অভ্যুত্থানের পর থেকে আমরা অনেক কিছুই দেখছি। কোন উপদেষ্টা চিন্তা করে এখন উপদেষ্টা আছি আমি, তো কয়েক মাস পর উপদেষ্টা না থাকলে পরে যারা আসবে তাদের থেকে কিভাবে সুবিধা নিব, কিভাবে করবো। আপনি ব্যবসায়ীরা টাই নেয় না।
সেখানে কি হতাশ, অনেক হতাশা বোধ করছেন,
আমি হতাশ না, আমি শিখছি, আমরা শিখছি, আমরা এনসিপি যারা আছে আমরা শিখছি, আমরা কিভাবে হচ্ছে আমাদেরকে আমাদের রক্তের উপর দিয়ে চেয়ারে বসার পরে ওনারা কিভাবে মানে হচ্ছে কাদেরকে সার্ভ করতেছে, কি হতে পারে সেটা আমরা শিখছি।
মানে অনেক কিছু দেখছেন যে।
আমরা তো এটা ভাবি নাই। আমরা যখন ওনাদেরকে সিলেক্ট করে ওনাদের হাতে যখন দায়িত্ব অর্পণ করি, আমরা তো ভাবছিলাম ওনারা তো আমাদের স্বপ্নটাই মনে হয় যেন ওনারা লালন করেন, ওনাদের দ্বারা সম্ভব এই বাংলাদেশ পরিবর্তন হবে। কিন্তু আমরা দেখছি প্রত্যেকেই হচ্ছে কেউ হচ্ছে তার সন্তানকে নিয়ে সরকারি সফর করে এবং হচ্ছে দায়িত্ব বুঝে দিয়ে আসে, এই সাইডটা আমার সন্তান দেখবে, এই জায়গায় অন্য কেউ আসবে না। মানে এই জায়গাগুলো মেনলি চলছে। আপনি একজন মানে বড় ব্যবসায়ীকে এনে আপনি বাণিজ্য উপদেষ্টা করে দিয়েছেন, সমস্যা নেই, ব্যবসা ভালো বুঝে তাই করে, বাট উনি যে বাংলাদেশকে ধারণ করেন বা অভ্যুত্থানকে ধারণ করেন সেটা কতটুকু করেন?
জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আপনি খলিলুর রহমানের কথা বলছিলেন, তাকে নিয়ে তো অনেক কথা হয়েছে, কিন্তু তারপরও তো তিনি আছেন মোটামুটি সব জায়গায়। তারেক রহমানের সাথে বৈঠকের ওখানেও প্রেস ব্রিফিংয়ে তাকেই দেখা যায়। এখন এই শুল্ক আরোপের ক্ষেত্রে সেই দর কষাকষির সেখানেও তিনি থাকছেন। তাহলে এত সমালোচনা বা আলোচনার পরে সেখানে কি অনেক বেশি গুরুত্ব পেল কিনা তার বিষয়টা?
না, উনি থাকছেন, থাকাটাই কিন্তু ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হলো জাতি হিসাবে আমার জন্য ইম্পর্টেন্ট হলো উনি থেকে কতটুকু কি করতে পারছেন, উনি থেকে কোথায় কি করতে পেরেছেন। দেখেন না রে ভাই, দেখেন এই নিরাপত্তা উপদেষ্টার মাধ্যমে আমি কোথায় কোথায় থেকে আমি অনেক কিছু পাইছি। বলেন, সর্বশেষ উদাহরণ তো আপনার এই শুল্ক, এগুলো তো মিজারেবলি ফেল করছেন। নতুন কি পারছেন? কিছু করতে পারেননি। কাজেই উনি থাকতে পারলেন কি থাকতে পারলেন, যত উনি হয়তো 20 জায়গায় থাকলেন, তাতেই কিন্তু ওনার যে বিশেষ যোগ্যতা প্রমাণিত হলো তা না। এতে প্রমাণিত হলো উনি ম্যানেজ করতে পারেন তার গভর্নমেন্টকে। এই গভর্নমেন্টকে তো ম্যানেজ করার কিছু নাই, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে বিদেশে আলোচনা করা, আলোচনা করেন না, কয়েক কিছু উদ্ধার করে নিয়ে আসেন, জাতির জন্য কিছু একটা দেন। কি দিতে পারছেন আপনারা? পারেন। শুনেন, এটা হলো কি জানেন, এই একজন একজনকে ধরে কোনো লাভ নেই।
জি।
বিষয়টা হলো যে টোটাল যে উপদেষ্টা পরিষদ, সেই উপদেষ্টা পরিষদ আমার বিবেচনায়, এখন আওয়ামী লীগ আমলে একটা মন্ত্রিসভা ছিল, তখন তাদের একটা টাইপ ছিল, একটা ক্যারেক্টার ছিল, তারা একজন লোকের তুষ্টির জন্য সব কিছু বলতো, আপা কি বলেন ওটার দিকে তাকায় থাকতো, নিজে কিছু পারলেও বলতো আপা করছে, না পারলেও বলতো আপা করছে। এই তো ছিল ওই সময়টা। তো ওই ধারণাটা থেকে তো আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা তো ওর ধারাবাহিকতা চাই নাই, আমরা একটা নতুন শাসন চেয়েছি। কি শাসন চেয়েছি? যে নতুন কিছু তারা করবে।